সকালের সূর্য উঠে গেছে, আমরা সবাই কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি। সকালের সূর্য দেখা যাচ্ছে। এখানে বিছানায় এখনও শুয়ে আছে আমার ছোট মেয়ে, সে এখনও ঘুম থেকে উঠেনি। আর এপাশে আমার বড় মেয়ে একটু আগে ঘুম থেকে উঠেছে, তার ঘুমের আলসেমিটা এখনও কাটেনি। আর এপাশে আমার বউ রান্না বান্নার জন্য ব্যস্ত, রান্না বান্নার প্রস্তুতি চলছে। তার আগে সব কিছু আয়োজন করে নিতে হয়, সেই প্রস্তুতি চলছে। আর এপাশে আমি ক্যাসরোল বের করব। আজকে মাংস রান্না করা হবে, খাসির মাংস, ছুটির দিনে। তো ছুটির দিনে কিভাবে ব্যস্ত সময় কাটে, ব্যস্ত সময়টা সময়টা কিভাবে পেরিয়ে যায়, সেটি আজকে আমি এই পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, পরিবার সহ ভালো আছি। আমরা সবাই যেখানে থাকি ভালো থাকি। এই যে ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে খাসির মাংস, এখানে বাকি কাজগুলো চলতেছে। জানেন তো আমরা বাঙালি, আমাদের রান্নার মধ্যে যদি স্বাদ না হয় আর সেটা যদি খাইতে ভালো না হয়, আমার বউয়ের মুখটি একটু দেখিয়ে নিলাম এরই ফাঁকে, তাহলে খাওয়াটা ভালো হয় না। আমরা ভোজন রসিক, আমরা স্বাদ করে খেতে ভালোবাসি। সাতটা বাহান্ন মিনিট, সকাল সাতটা বাহান্ন মিনিট। আমার ওয়াইফ অনেক আগেই উঠেছে ঘুম থেকে। ঘুম থেকে অনেক আগে উঠে সে ফ্রিজ থেকে মাংসটা বের করে রেখেছে এবং মাংস রান্না করার জন্য যাবতীয় সরঞ্জাম সে রেডি করতেছে। এপাশে আরেকটি ঘরে রাইস কুকারে ইতিমধ্যে ভাতও রান্না করার জন্য রাইস কুকারে বসিয়ে দেওয়া হয়েছে। দেখেন ভাত অর্ধেকেরও বেশি হয়ে এসেছে, আর একটু সময় পর ভাত হয়ে যাবে। আর এপাশে আমার যে মেয়েটি এখনও বিছানা থেকে ঘুম থেকে উঠেনি, বিছানা ছেড়ে যে এখনও ঘুম থেকে উঠেনি, তার জন্য খিচুড়ি রান্না করা হচ্ছে। এটাকে মাল্টি কুকার বলে, ছোট সাইজের, খুব সম্ভবত ওয়ান পয়েন্ট ফাইভ লিটার মনে হয়। এই যে এপাশে মাংস ধোয়া হচ্ছে, দেখেন মুখটা দেখাচ্ছি, মুখের অংশটুকু দেখাচ্ছি। ও না, এটা পেঁয়াজ ধোয়া হচ্ছে, পেঁয়াজ, মাংস এরপরে ধোয়া হবে। আমি যে ক্যাসরোলটা বের করলাম, মাংস রান্না করার জন্য ক্যাসরোলটা বের করা হয়েছে, সেই ক্যাসরোলটি পরিষ্কার করা হচ্ছে। যদিও পরিষ্কার করে রাখা হয়, আর যেখানে থাকে সেখানে ধুলো, বালি, তেলাপোকা কিংবা অন্যান্য কোনো কিছু ঢোকার সুযোগ নেই, ঢুকতে পারে না। তারপরও প্রতিবারই পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে রান্না চাপাতে হয়। এটা আমাদের নিয়ম, এই কাজগুলো আমরা করি, বরাবর করে থাকি। এখানে এই যে মাংস পলিথিন থেকে বের করে এখন মাংস ধোয়া হবে। এপাশে আজকে ছুটির দিন হলেও বড় মেয়ের আবার স্কুল আছে, সে স্কুলে যাবে, সে রেডি হচ্ছে। আর ছোট মেয়ে সে তো এখনও ঘুম থেকে ওঠেনি। এই যে বড় মেয়ে টয়লেটে সে ফ্রেশ হচ্ছে, ওয়াশরুমে, টয়লেট সেরে ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে। এরপরে এখন যে কাজটি করা হবে সেটা হচ্ছে যে মাংস রান্না করা হবে। তো মাংস রান্না করতেছি এটাই মূলত বিষয় নয়, আপনাদেরকে দেখানো এইটাই আমার উদ্দেশ্য নয়। বিষয়টা হচ্ছে যে মানে একটা ছুটির দিনেও, আজকে শনিবার, ছুটির দিনেও যে কতটুকু ব্যস্ত থাকা যায়। এই যে আমি এপাশে ছোট মেয়েটির, ছোট মামনির খিচুড়ি নেড়ে দিচ্ছি, বারবার দেখতে হয়, বারবার খেয়াল রাখতে হয়। তো যেটা বলছিলাম যে ছুটির দিন হলেও খাওয়া দাওয়া কিংবা অন্য কোনো কিছুই থেমে নেই। এপাশে মশলা কতটুকু দেয়া হবে, ছোট এলাচ কতটুকু দেয়া হবে, বড় এলাচ কটি দেয়া হবে, এই রকম জিনিসগুলো আমাকে বুঝিয়ে দেয়া হচ্ছে পরিমাণ মতো। আমার সহধর্মিণী আমাকে সেগুলো বুঝিয়ে দিতেছেন। দেখেন আমার বউ এখন কিন্তু ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠে হয়তো একটু চোখে মুখে জল দিয়েছে কিনা জানি না, চোখে মুখে পানিও হয়তো দেয়নি, কারণ সে ওঠার পর থেকেই ব্যস্ত। ওঠার পর থেকেই সে এত ব্যস্ত যে তার ব্যস্ততা এত বেশি, সে এক হাতেই সব কিছু নিয়ন্ত্রণ করে, সব কাজকর্ম সে এক হাতেই করে। এই যে আমি ক্যাসরোল গ্যাসের চুলার উপরে চাপিয়ে জ্বালিয়ে দিলাম। এখন এর মধ্যে মাংস রান্না করা হবে, খাসির মাংস। এই মাংস রান্না করার দায়িত্বটা মূলত আমার কাঁধেই পড়েছে বা আমার হাতেই পড়েছে। যাক, তেল ঢাললাম। তেল বেশি দিব না, কারণ খাসির মাংস এমনিতেই চর্বিযুক্ত খাসির মাংস, আর বেশি সয়াবিন তেল খাওয়া যাবে না, খাওয়াটাও ঠিক না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা উপকারী কোনোটাই বলবো না, আমরা সবাই জানি। মাংসের প্রথম উপাদান হিসেবে পেঁয়াজ দিলাম, তেল দিয়েছি, পেঁয়াজ দিলাম। এখন এটাকে একটু ভেজে নেব। এপাশে বড় মেয়ে, সে স্কুলে যাবে। তো স্কুলে যাওয়ার আগে সে যে সে বেলুন নিয়ে খেলা করতে খুব পছন্দ করে, সেটা হচ্ছে যে বেলুনের মধ্যে সে পানি ঢুকাবেই। তা আমি তাকে বলতেছি, মা রেডি হও, স্কুলে যাবা। সে এই খেলা নিয়ে ব্যস্ত। এপাশে কোথাও কোথাও পানি পড়ে গেছে মেঝেতে, সেগুলো মুছে দেওয়া হচ্ছে। মানে একটা বাসার মধ্যে অনেক কাজ থাকে, শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া নয়, অনেক কাজ থাকে। সে সবগুলো কাজ আমাদেরকেই করতে হয়, নিজেদেরকেই করতে হয়। এপাশে পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি, এপাশে খিচুড়ি দেখালাম যে হয়েছে কি না। এইভাবেই চলতে থাকে প্রতিদিনের কার্যক্রম। সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত, রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত বিভিন্ন কাজ করতে হয়। এই যেখানে ভাত দেখা হচ্ছে সিদ্ধ হয়েছে কিনা, বা ভাত পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা, কমপ্লিট হয়েছে কিনা। সেটা হচ্ছে যে সকালে বিছানা ছেড়ে ঘুম থেকে ওঠা আর রাতে বিছানায় ঘুমোতে যাওয়া পর্যন্ত অনেক কাজ করতে হয় পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে। কাজ সবাইকে করতে হয়, অনেক কাজ থাকে একটি সংসারে।
খাসির মাংস ইতিমধ্যে পাত্রে বা ক্যাসরোলে দেওয়া হয়েছে। এদিকে ডিম ভাজা হবে, ডিম ভাজি করা হবে। সেটা হচ্ছে যে মানে তরকারি, মাংসের তরকারিটুকু রান্না করা হবে। আর মেয়ে তো যাবে, তাকে এই মুহূর্তে চট করে কোনো কিছু করে দেওয়া যাচ্ছে না, শুধুমাত্র ডিম ভাজি আর ভাত। একটি ডিম ভাজি আর ভাত খেয়ে তাকে স্কুলে যাইতে হবে। দেখেন ভাত হয়ে এসেছে। এখানে ভাতের মার বা ভাতের ফ্যান ফেলে দেওয়া হচ্ছে। অনেকেই বলে ভাতের মার গালা হচ্ছে। আমরা যেটাই বলি না কেন, আঞ্চলিক ভাষা অঞ্চলভেদে ভিন্ন হতেই পারে। তো এখানে খিচুড়িও প্রায় হয়ে আসবে বা হয়ে আসতেছে। যাই হোক, এই যে মার ফেলে দেওয়া হচ্ছে বা মার গালা হচ্ছে, অনেক সময় বলা হয় মার খসে ফেলা হচ্ছে। যাই হোক, এখন এই যে আমার বড় মেয়ে স্কুলে যাবে, স্কুল ড্রেস পরে রেডি হয়েছে, স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। স্কুলে তো যেতে হবেই, এর বিকল্প নেই। আর এপাশে মাংস মোটামুটি সব কিছু উপাদান দেয়া হচ্ছে, এখনও মনে হয় শেষ হয় নাই। ও ইয়ে দেয়া হলো, হ্যাঁ কী বলে, রসুন, আদা, এরপরে আরও আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। যাই হোক, এটা আমরা আস্তে আস্তে দিয়ে নিব। দিয়ে নিয়ে তারপর মাংস রান্না করা হবে। এপাশে ওই যে বললাম বড় মেয়ে স্কুল যাবে, তো স্কুল যাইতে গেলে তাকে তো কিছু খেয়ে যাইতে হবে, না খেয়ে তো আর স্কুলে পাঠিয়ে দেয়া যাবে না। এখানে ডিম গুলিয়ে নেওয়া হচ্ছে। ডিম গুলিয়ে নেওয়া হচ্ছে বলতে পেঁয়াজ এর সাথে ডিম গুলিয়ে নেওয়া হচ্ছে, পেঁয়াজ লবণ দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়া হয় নাই। মরিচ সে খুব একটা খাইতে পারে না, ঝাল লাগে। আমার বড় মেয়ে ঝাল খাইতে পারে না।
খিচুড়িও কিন্তু হচ্ছে, আমার ছোট মেয়ের জন্য খিচুড়ি হচ্ছে। এখানে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, ডিম ভাজি, ডিম ভাজা হবে। কড়াইয়ে দেওয়া হয়েছে, এই যে ডিম ইতোমধ্যে দেওয়া হয়েছে। ডিম ভাজি করে সেটা খাইয়ে দেয়া, এই খাইয়ে দেয়া না, মেয়েকে খাওয়ার জন্য দিতে হবে। ইতিমধ্যে আমরা বা আমি দিয়ে দিয়েছি মাংসের মধ্যে মরিচ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এই যে বড় মেয়ে খাইতে বসেছে, ওপাশ থেকে সূর্যের আলো বা রোদ ঘরের মধ্যে প্রবেশ করেছে। এই যে রোদের রশ্মি যেটাকে আমরা বলি বা রোদের ছটা, এটা এখানে দেখা যাচ্ছে। সে খাবে, ভাত খেয়ে দিয়ে ডিম ভাজি দিয়ে ভাত খাবে, খেয়ে দিয়ে রেডি হবে, রেডি হয়ে সে স্কুলে যাবে। এপাশে একটা জিনিস দেখতে পাইলেন, সেটা হলো স্টিলের ঘড়া বা কলসি বা কলসি যাই বলি। এটাতে আমরা খাবারের পানি নিয়ে আসি। এই যে এখন আমি খাবারের পানি আনতে নিচে যাব। তো খাবারের পানি আনতে নিচে যাব, মোটর আছে, মোটরের সুইচ দিয়ে ডাইরেক্ট মোটরের পানি নিয়ে আসব। তো সেটা ভিডিও করে দেখানো সম্ভব না, তবে আমি পানিটা নিয়ে আসব। পানিটা নিয়ে এসে পানিটা আবার ঢালবো জগের মধ্যে, সেটা আপনারা দেখতে পাবেন। পানি নিয়ে এসেছি, এখন জগের মধ্যে ঢালবো। আমি জগের মধ্যে পানি ঢেলে দিচ্ছি। এটা হলো খাবার পানি, যে পানিটা আমরা খাবো বা যে জলটা আমরা খাবো। তারপরে যে ডাইনিং টেবিলে আমি জগটা রেখে দিলাম। এখানে মেয়ে দেখেন কি করেছে, ডিম পুরোটাই খেয়ে ফেলেছে, ডিম ভাজি। এখন শুধু সাদা ভাত থালার মধ্যে পড়ে রয়েছে। দেখেন আটটা সাতাশ বাজে। তখন আমি খুব সম্ভবত শুরু করেছিলাম মনে হয় সাতটা বাহান্ন মিনিটে।
যতদূর মনে পড়ে আটটা সাতাশ বাজে। আটটা চল্লিশের মধ্যে তাকে নামাই দিতে হবে। গাড়ি আসবে, গাড়ি করে নিয়ে যাবে। আমি নিচ পর্যন্ত নামাই দিব, সে গাড়ি করে যাবে। এই যে মাংস সর্বশেষ তেজপাতা দেওয়া হয়েছে, মাংসের রান্না পর্যায়ক্রমে এগিয়ে যাচ্ছে। মাংস আমি যে খুব ভালো রান্না করতে পারি এমনটা নয়, আমার বউ আমার চেয়ে খুব ভালো মাংস রান্না করে। আমার আজকে হলো তাকে হেল্প করতেছি, শুধু আজকে না, অন্যান্য দিনও করা হয়, প্রতিদিনই করা হয়, মানে আজকে হেল্প করা মাংসের রান্নায়। এখানে টিফিন দেওয়া হচ্ছে, বিস্কিট, মিল্ক মেরি বিস্কিট এবং কলা। বড় মেয়ের জন্য স্কুলের টিফিন দেওয়া হচ্ছে। যেমন আমি বরাবরই সবাইকে বলি, আমার বউয়ের হাতের তিনটি রান্না। আটটা বত্রিশ বাজে, আমরা একটু পরেই আমি আমার মেয়েকে নামাই দিব। সেটা হচ্ছে যে পায়েস, এখানে আলু আলু ভাজি মতো করা হবে। সেটা হচ্ছে আমার বউয়ের হাতের পায়েস, খিচুড়ি এবং পোলাও, এই তিনটা তার হাতে অসাধারণ রান্না। পায়েস, খিচুড়ি, পোলাও, মাংস তো আছেই, তবে এই তিনটা কেন জানি আমাকে অন্যরকমভাবে আমাকে মানে মুগ্ধ করে। আলু ভাজি করা হচ্ছে, আলু ভাজি আমরা খাওয়ার জন্যই করব। এখন যেটা বললাম, এই তিনটি রান্না আমি বলেছি যেটা আপনাদের মনে আছে, পায়েস, খিচুড়ি, পোলাও, এই তিনটি আমার মিসেসের খুব সুন্দর রান্না হয়। যে মাংস কষা হচ্ছে, মাংস রান্না করতে একটু সময় লাগে। এ মাংসটা আমরা পেয়েছি বা আমি এনেছি গ্রামের বাড়ি থেকে। কিছুদিন আগে আমাদের নবান্ন উৎসব হয়ে গেল, ওই নবান্ন উৎসবে আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম। সেখানে গ্রামে আমাদের পাড়াতে নিজেরা জবাই করে ভাগ করে নেয়। পাশে ময়লা তোলা হচ্ছে। এখন যে কাজটি করা হবে, আমি ময়লার ঝুড়ি নিয়ে যাব ময়লা ফেলতে, পাশাপাশি আমার মেয়ে স্কুলে যাবে, তাকেও নামিয়ে দিব।
তো প্রতিদিন সংসার জীবনে অনেক কাজ থাকে, আমরা হিসাব করে দেখেছি বা আপনি দেখবেন যে সকালে ঘুম থেকে ওঠা পর্যন্ত এবং রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত অনেক কাজ থাকে। যে আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য জুতো পরতেছে, ওই যে নিচে আবার গাড়ি এসে গেছে, সে দৌড় দিয়ে গেছে। আমি বললাম তুমি যাও, সে চলে গেছে। আমি ময়লা ফেলাই দিয়ে আসলাম, এরই ফাঁকে ময়লা ফেলাই দিয়ে এসেছি। এখন এখানে একটা দুঃখের সংবাদ আছে। দুঃখের সংবাদটা হলো, মাংস রান্না করতেছি, একটু তো সময় লাগে, কিন্তু বিষয়টা হলো যে গ্যাস ফুরিয়ে গেছে, সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গেছে। এই জন্য কী করবো, মন খারাপ করে তো আর কিছু করার নাই। এই জন্য ওখানে ইন্ডাকশনে দেখেন, গ্যাসের চুলা থেকে ইন্ডাকশনে গ্যাস রোলটা বসিয়ে দিলাম। এপাশে রান্নাবান্না সব কিছু মিলে ঘেমে টেমে একাকার হয়ে গেছে। আমার বউ ফ্রেশ হইতেছে, একটু ফ্রেশ হয়ে নিল, ফ্রেশ হয়ে নিলে ভালো লাগবে। এপাশে আবার দেখেন ছোট মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। ছোট মেয়েটি ঘুম থেকে উঠে গেছে, সে তার মায়ের আদর লুফে নিচ্ছে। ছোট মেয়েটি তার মায়ের আদর লুফে নিচ্ছে। বড় মেয়ে তো স্কুলে চলে গেল। এই হলো ব্যস্ততম জীবনের ব্যস্ততম সময়গুলো কিভাবে পেরিয়ে যায়, সময় কত ব্যস্ততার সাথে, দ্রুততার সাথে। এখানে দুইটা বেলুন রাখা হয়েছে, যে আমি বললাম বড় মেয়ে বেলুনের মধ্যে জল ঢুকিয়ে খেলা করতেছিল, সে রেখে গেছে। এখন এই যে ছোটো মেয়েটা খেলতেছে, কোনো কারণে যদি সেটা ফেটে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে তো অবস্থা খারাপ। স্কুল থেকে এসে সে তুলকালাম কাণ্ড করে ফেলবে বড় মেয়েটি। মাংসের তরকারি এখন একটু দেরিতে হবে, তার কারণ ওই যে বললাম গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে ইন্ডাকশনে রান্না করতে হচ্ছে। ছোট মেয়ে খেলা নিয়ে ব্যস্ত, খেলতে সবাই পছন্দ করে, সে খেলতেছে।
তার খেলা ভালোই লাগে। মাংস প্রায় হয়ে এসেছে শেষের দিকে, ইতিমধ্যে মাংস টেস্ট করা হয়েছে, ঝাল লবণ সিদ্ধ সবই ঠিকঠাক আছে। এই হলো সকালবেলার ব্যস্ততম সময়টা কিভাবে পেরিয়ে গেল। এখন আমি প্রথম মাংসের তরকারি দিয়ে ভাত খাবো, খেয়ে আবার আমি যাব গ্রামের বাড়িতে যাব, কাজ আছে, একটু দেখাশোন দেখা করে আসবো বাড়িতে, প্লাস বাবার জন্য একটু তরকারিও নিয়ে যাব, মা তো মাংস খায় না। এই যে আমি খাবো। তো বন্ধুরা যেটা বলছিলাম, দেখেন সকালবেলা উঠেছি, ঘুম থেকে আমরা উঠেছি, উঠে দেখেন কত ব্যস্ত সময় পার হয়ে গেল। দেখেন ইতিমধ্যে নয়টা সাতাশ বেজে গেছে। দেখেন কোন দিক দিয়ে সময়টা পেরিয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবাই পাশে থাকবেন।
Like and subscribe.